নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো মোটামুটি তো ভালোই আছি। তো বিপদনাশিনী পূজা তো কোনো মতে সারলাম। তো বিপদনাশিনী পূজার দিনে আয়া পড়ছে আমরা বাড়িতে মিস্ত্রি। আর মিস্ত্রি কী কাজ করতেছে এটা তোমার সাথে শেয়ার করবো। আর এই ব্লগটা তোর সাথে শ্যুট করছি, এটা হলো তোমার বিপদনাশিনী পূজার পরের দিন। তো বিপদনাশিনী পূজার পরের দিনও তো অনেকগুলো কাজ থাকে। পূজা তো দিলাম, পূজা আচা দেওয়ার পরে যেমন থাল বাসন টাল বাসন অনেক মানে পূজার সব কিছু ভরে টরে এটি ধুইয়া টুইয়া শুকায় টুকায় রোদ্রে দিয়ে রাখতে লাগে। তো এগুলো আমি শুকাইয়া টিনের চালের উপর দিছি, তারপরে এটি রাখছি। দেখো অনেকগুলা ঘরে আয় পড়ছে। এই যে খালি জায়গাটা দেখতেছো পূজার মধ্যে টাইলস পয়েন্ট মাঝখানের জায়গাটা, এটার মধ্যে আমি বিপদনাশিনী পূজাটা দিছি। আর যেটা তোমার সাথে শেয়ার করবো যে এটা মানে বিপদনাশিনী পূজার ব্লগ শেয়ার করতে করতে আর আমি বাড়িতে যে কাজটা মানে শুরু করছি এটা তোমার সাথে শেয়ার করা হয়েছে না। ইট বালু সিমেন্ট তখন আনছে, তারপরে কি কাজ করতেছি এটা তোমার সাথে শেয়ার করা হয়েছে না। আর তোমাদের দিদিভাই সবসময় দেখো এই যে মিস্ত্রিটা পড়ে রয়েছে, এটার পিছন দিয়া, এটার পিছনে মিস্ত্রির পিছনে যে উপরে ওঠার রাস্তাটা, এখানে আমি ওইটা সবজি ক্ষেত ওইখানে করি, এটা আমরা ঘরের পিছনে। আর এই দেখতেছো যে এটা হলো মরকের খোয়ার, মানে যে আমি হাঁস মরক যে ফালি এটি খোয়া রাখি। আর এটা ইট দিয়ে এমনি টেম্পোরারি জাস্ট উড়াই রাখছি, এটা লাথি মারলেও হয়ে যাবো গা। তো এই মরক অনেক বাচ্চা টাচ্চা আছে, তো এই মরকের বাচ্চা অনেকটি মানে মরে গেছে গা। তো এই মানে ইবিজিবি হয়, ভিতরে জায়গা হয় না ছোট খোয়ার। তো এই কারণে চিন্তা করতেছি যে বাড়িতে তো সিমেন্টের পিলার, এই যে পিলারগুলো দেখতেছো এটিও কিন্তু বাড়িতে আমার আগে আসছিল, চার পাঁচটা পিলার আছে বাড়িতে, সিমেন্টের পিলার আছে। তারপরে আগে যে আমরা বাড়িতে কাজ করাইছি, লেট্রিন বাথরুমের কাজ করাইছি, ওইখানে বালু আছে, চিপস আছে, এরপরে কাঠ আছে, টিন আছে, মানে অনেক কিছুই আছে। এখন খালি মিস্ত্রি খরচ আর ইটের পয়সা আর তোমার যে কাঠ মিস্ত্রি খরচা, এটা দিলে আমার একটা ঘর হইয়া জায়গা। তো এই যে মাটি হালায় রাখছে, এখন উপরে উঠানোর রাস্তাটাই মানে একদম পুরো বন্ধ হয়ে গেছে গাতে। এখানে যেটা যে ঘরটা দেওয়ানোর মানে একটা শেপ নাই, কি কইতাম আর তোমরা, মানে জায়গা আছে প্রচুর জায়গা, ঘরের পিছনে আমার একটা ঘরের জায়গা আছে, একটা ঘর দেওয়ান যায় এমন জায়গা আছে, কিন্তু জায়গাটা মানে একটা পজিশন নাই, শেপ নাই। আর এটা একটা মানে যে ছোটো ছোটো বাচ্চাটি আমি বেজি মরক আছে না, বেজি মরকের সব ছোটো ছোটো বাচ্চাটি ধরে ধরে একটা একটা খেলাতেছে। উনিশটা মরক আছিল জানো, উনিশটা মরকের থেকে এখন চার পাঁচটা মরক আছে ছোটো ছোটো ছা। আর এটা পরশু দিনে ছাটা বার হয়েছে, এটা বান্ধা রাখছি, এটা সাতটা লইয়া বার হয়েছে, আর এখন তিনটা আছে, এই কারণে বান্ধা রাখছি। আর এটা এই সাইডের থেকে আমি ক্যামেরাটা করে দেখাতাছি। তো এই দেখো আমার ছোট্ট একটা মরকের খোয়ার, এটার মধ্যে আমি মরক ফাইলা কিন্তু পাঁচ ছয় হাজার টাকার মারক আমি মরক আমি মানে হাঁস মুরগি লালন পালন করে বিক্রি করি। আর এই যে রান্নাঘরটা, রান্নাঘরটা আমরা এক সাইডে আমরা মাটির ঘরের সাথে বারান্দার সাথে সাইডে এক সাইডে করে আমরা রান্নাঘরটা দিছি। এই রান্নাঘরের আমি রান্নার ভিডিও ওইখান থেকে দাঁড়ায়, জানলার এখানে দাঁড়িয়ে এসে মানে শ্যুট করি। আর এখানে দেখো জায়গাটার মধ্যে কাটছে তো অনেকগুলাই মাটি হয়েছে, এই মাটিটি আবার ফালাইতে হইব। আর উপরে যাবার রাস্তাটাই বন্ধ হয়ে গেছে, এখন আমার কলা গাছ কাটতে হইব, কলা গাছ টলা গাছ কাটতে রাস্তা বানাতে হইব। আর এই যে জায়গাটা দেখতেছো, এই যে গ্যাসের চুলা, আমি এখানে অঙ্কুশের দিয়ে আমি ভিডিও শ্যুট করি। আর কি ভিডিও করবো রে বাবা, এখন তো দেখি আমার পুকুসোনা বাবা উঠে গেছে গা।
তো এখান দেখো আমার পুকু সোনা বাবা উইটা মানে তে ঘুমাইছিল, এই ফাঁকে আমি বলছি না একটু ভিডিওটা করে নেই, কোনো কিছু তো শেয়ার করতে পারছি না। বিপদনাশিনী পূজা নিয়ে ব্যস্ত আছিলাম, পূজার ব্লগ করছি, এডিটিং করছি, শ্যুট করছি, তার মধ্যে আছে মিস্ত্রি, মিস্ত্রিরা তো মিস্ত্রির কাজ নিয়ে করতেছে, আমি আমি পূজা নিয়ে ব্যস্ত, তো এই কারণে আমি আর কোনো কিছু শেয়ার করতে পারছি না তোমরা সাথে। তো আমি কইতেছি না পুজো বিপদনাশিনী পূজার ব্লগটা আলাদা দিমু, আর পূজার পরের দিনও তো মিস্ত্রি আইসে, তো পূজার পরের দিন ব্লগটা আমি যতটুকু পারি ততটুকু তোমরা সাথে শেয়ার করবো। আর বিকালবেলা মিস্ত্রি মিস্ত্রির বাড়ির মধ্যে কাজ করলে অনেক উড়ান বাড়ি অনেক মানে সিমেন্টে বালু অনেক ভরে বাড়ি অন্ধকার একদম ইয়ে থাকে, তো এটি আর পরিষ্কার করতে লাগে। তোমার দাদাভাই তো মানে সংসারের মধ্যে তেমন সময় দিতে পারে না, আর সময় দিলেও মনে করো সময় দিলেও ওনার মানে করণের ইয়াটা একটু কম আর কি, করতে চায় না, মানে চিল্লাচিল্লি করে করান লাগে আর কি। তো আমি চিপস টিপস বালু টালু সব কিছু আমি গোলগাল করছি, তো বাড়িতে আসিল চিপস বালু আগের কাজ করাইছি, তো বাড়ির উঠানের মধ্যে আমি সুন্দর করে টালায় রাখছিলাম, তো এটি দিয়ে কাজ করছি, এটি তো অনেকগুলাই মানে নষ্ট হয়েছে, কিছু ছিটা পিটা ছিল তো এটি থুবাইছি থামাইছি। তখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যাবেলা যামু আজকে এখানে কারণ নিমন্ত্রণ আছে তোমার দাদাভাইয়ের বাগানে একজন স্টাফের ছেলের মানে হলদি সেরিমনি বিয়ে হইব, তো বিয়ের অনুষ্ঠানে যাবো নিমন্ত্রণে। এখন রাত্র মোটামুটি নয়টা বাজে, তো আমি রেডি হয়ে রয়েছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে পাশে থেকেও বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।